Oh my God.
Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। অনেকদিন পরে এই ব্লগটা শুরু করলাম। আমরা আসছি তুরাগ নদী পার হয়ে Silicon city তে। এখন প্রায় সন্ধ্যা, বিকালবেলা আর কি, প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। এখানে খুব সবাই ঘুরতে আসে। আমার ছেলেও আসছে। এখানে অনেক কাশফুল আছে, তারপর বাতাস, ফুরফুরে বাতাস, ভালো লাগছে।
শরৎ এসেছে এমনটি জানতে কাশফুলই যথেষ্ট, কেননা শরৎ আর কাশফুল একই নদীর দুটি ধারা। মানুষের মাঝে কাশফুলের সৌন্দর্য এক বিশেষ স্থান দখল করে আছে। কাশফুলের নরম স্পর্শ পাবার আকুলতা সে তো মানুষের এক সহজাত প্রবণতা। শরতের দিগন্তজোড়া মাঠে সাদা কাশফুলের মাঝে হারিয়ে যেতে মনে প্রেম জাগ্রত হয়। ভালোবাসার মানুষকে নিয়ে নীলাকাশের নিচে দিগন্ত বিস্তৃত মাঠের এক কোণে বসে চোখে চোখ রেখে নিজেকে খুঁজে পাবার আকুলতা একটি সহজাত প্রবৃত্তি। প্রেমের গহীন অরণ্যে হারিয়ে যেতে এমন পরিবেশের বিকল্প আর কীই বা আছে। মূলত বাংলা সাহিত্যের এমন রস জোগাতে শরৎ ঋতু এক কিংবদন্তি। বর্ষার পর এই শরতে বড়া নদীর এই মোহনা পেরিয়ে নদীর ওপারে কাশফুলের স্পর্শ নিতে ছুটে চলা আমাদের আজকের এই গন্তব্য, এবং সাথে রয়েছে কাশফুলের নরম স্পর্শ পাবার এক বহু প্রতীক্ষিত আকুলতা।
একটু নাচো না, সমস্যা কি? তাহলে আর কিছু হবে না। তুমি এত ভীতু কেন?
ওখানে ভারী হয়ে যাবে, এদিকে একজন আসো।
আমাদের দেশটি অপরূপ সৌন্দর্যে শোভিত। ঋতুবৈচিত্র্যের এই দেশে ঋতুবিশেষ প্রকৃতি নবরূপে আমাদেরকে তার সৌন্দর্য উপহার দেয়। ঠিক তেমনি আমাদের মাঝে হাজির হয় শরৎ। শুভ্র মেঘের বেলা, দিগন্ত বিস্তৃত আকাশে সাদা ও নীলের খেলা আমাদের বিমোহিত করে। প্রকৃতির অভিনবত্ব দেখে মুগ্ধ হয়ে শরৎকে কাছে পাবার তাড়না সবার মাঝে বিরাজ করে থাকে। তবে এই কংক্রিটের এই নগরে আমরা শুধু শরৎ নয়, অন্য যে কোনো ঋতুর সৌন্দর্য উপভোগের সুযোগ থেকে বঞ্চিত। নগর সভ্যতা আমাদের দিয়েছে বেগ আর কেড়ে নিয়েছে আবেগ। কিন্তু গ্রাম বাংলা আজও প্রকৃতি যেমন তার আপন সৌন্দর্যে মোহিত, তেমনি শরৎ তার সৌন্দর্য আমাদের বিলিয়ে দিতে অকৃপণ। শরৎ তুমি আসবে আমাদের মাঝে, আসবে যুগে যুগে, তোমার সৌন্দর্যে বিমোহিত করবে আমাদের। বাংলার প্রকৃতির তোমার মাঝে পাবে সার্থকতা।
আমরা আসছি সিলিকন সিটিতে, এটা তুরাগ নদী পার হয়ে। তো এখানে অনেকেই ঘুরতে আসে। তো আজকে আমরা আসলাম শুক্রবার, বাচ্চারা খুব বায়না করতেছে একটু ঘুরতে যাবে, সেজন্যই আসলাম। আপনাদেরকে একটু সন্ধ্যার ভিউটা দেখাচ্ছি। সুন্দর বাতাস, খুব ফুরফুরে বাতাস, ভালো লাগছে দেখতে। কাশফুল নিবা? কোথায় কাশফুল নিতে হলে তো বালু ইয়ে করতে হবে। আমার বাচ্চা খুব এগ্রেসিভ, কাশফুল নেবে। আসলে ওরা তো এরকম ভিউ দেখেনি কখনো। ট্রলারে আসছি এখানে, আমি ভয় পাই বাট ওরা ভয় পায় না।
এটা কি Silicon city না?
এটা কি মেডিকেল সিটি না Silicon city?
Silicon city, Keraniganj. হ্যাঁ, ঢাকা উদ্যানের।
যে ছবি উঠাও কয়েকটা।
আসসালামু আলাইকুম দর্শক, মমসান ব্লগের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আমরা আছি এখন Silicon city, এটা মোহাম্মদপুর বসিলা ঢাকা উদ্যানের অপোজিটে। একটু বাচ্চাদের এবং ফ্যামিলি ঘুরতে আসলাম। এখানে অনেক সুন্দর kasbon আছে, তো আপনাদের এই কাশবনের সৌন্দর্য এবং এই বিকালের সৌন্দর্য আপনাদের সাথে একসাথে উপভোগ করবো, সেই জন্য আসলাম। এখানে আসলে মানে প্রকৃতির একটা ছোঁয়া পাওয়া যায়, যেহেতু গ্রামীণ একটা ই পাওয়া যায়, আবহাওয়া পাওয়া যায়। এই যে আমার পিছনে অনেক সুন্দর kasbon, অনেক কাশফুল ফুল ফুটছে, বাচ্চারা অনেক, এই যে
আমরা চারজন একসাথে ছবি উঠে আসো।
এই যে একটা গ্রুপ ফটো উঠায় আসো, একটা গ্রুপ ফটো উঠাবো আসো।
ওয়াও আর আমাদের
এ দেখা যাইব অর্নিশ, একা যায় না, বাউরাল আছে কিন্তু।
হ্যাঁ, ফুল ছবি উঠে যাও আমার ফুল ছবি। I
Silicon city, Turag নদীর পারে। আসলে আজকে না আসলে কাশবনেরই সৌন্দর্য আমরা মিস করতাম। ও কাশবন ছিটতেছে অহনা কাশফুল,
ভাইয়ের মেয়ে, সে কাশফুল উঠাচ্ছে। কাশফুল উঠাতে গিয়ে সে অলরেডি পড়ে গিয়েছে। ব্যথা পেয়েছো? ব্যথা ব্যথা পেয়েছো?
অনেকটা নিয়ে নিতেছে কিন্তু
আর উঠাইও না, আসো, চলে আসো।
অনেক তুমি তুমি নিয়ে নিতা।
যে অনেকেই ঘুরতে আসে, গ্রুপে গ্রুপে আসে, দলে দলে ট্রলারে করে আসতে হয় এখানে। আকাশটা দেখেন কত সুন্দর, মেঘ বয়ে যাচ্ছে।
পায়ে ব্যথা পেয়েছি, ঠেঙে বেশি
এই পারে অনেক, এটা ঢাকা উদ্যান, চন্দ্রিমা।
অন্যরকম একটা সৌন্দর্য। এ ওকে আরো কয়েকটা দাও না,
ও
ছিটতে পারো না কিসে? ওইটা ব্যথা পাইছে রে, একটু ব্যথা পাইছে।
ধরো এগুলো না,
এ দাঁড়াও, এই যে আমি ছিঁড়ে দিতেছি, দাঁড়াও।
ওই
এই যে বাচ্চা কাশফুলের জন্য বায়না করতেছে। এই দেখেন কাশফুল, ওরা তো ওরা গ্রামীণ এই পরিবেশ পায় না, ঢাকা শহরে থেকে থেকে একেবারে ই হয়ে যাইতেছে।
মানা করছিলাম যাইতো না, তুমি আর নাম দাদিকে যায়।
পাইছি, এবার দাদু অস্থির হয়েছে।
এই কাশফুল। বাবা ধরো, আমি ঠিক করে দিচ্ছি, তুমি ধরো, আমি ঠিক করে দিচ্ছি একটা একটা করে।
আমার মনে করছে না
অনেক অনেক কাশবন ছুট ফুল ফুটছে। এটা মোহাম্মদপুর ঠিক অপোজিটেই, নদীর এই পারেই, তুরাগ নদীর পার। তো তেমন তো আর ছুটি দিন ছাড়া কোথাও ঘুরতে বেরোতে পারি না, সেই জন্য এই আসা। আবার একটা আকাশটা একটু মেঘলা, মনে হচ্ছে যে কোনো মুহূর্তেই বৃষ্টি নামবে। আসলে এই আবহাওয়াটা আরেকটা দেখে হাঁটো, যে ইট আঁকা বাঁকা আছে তো, উঁচা নিচা আছে। ঢাকা শহরের সুন্দর উপভোগ করার মতো দৃশ্য, এটা সত্যিই মনোরম।
তো পোকা আছে।
ফুলেগুলা উড়ন্ত পোকাগুলো একটু থাকবে। সূর্য অস্ত যাওয়ার।
ফুল ফুল যে কইছে
কে ফালাই দিতে বলছে? না, কিচ্ছু হবে না,
কই উঠবা।
না না তোমার কেন কিচ্ছু হবে না, হাতে নাও। ফুল পাইবা কই তুমি? আসো, এগুলো ইয়ে উড়ন্ত আঁকা, আসো একটু সামনে আসো।
আইয়ো ছবি নাই সেলফি।
বাংলাদেশে প্রাকৃতিক সৌন্দর্য বর্ণনা করা বা এর চিত্র তুলে ধরা একটি কঠিনতর বিষয়। কেননা আমাদের পঞ্চান্ন হাজার বর্গমাইলের এই দেশটিকে সৃষ্টিকর্তা নিজ হাতে সাজিয়েছেন। কবি সাহিত্যিকরা তাদের লেখনীতে বাংলার প্রকৃতির বর্ণনা করেছেন। সৌন্দর্যের আধার আমাদের প্রিয় মাতৃভূমি বছরের এক এক সময়ে এক এক রূপে আমাদের সামনে হাজির হয়ে থাকে। আমাদের দেশটি অপরূপ সৌন্দর্যে শোভিত। ঋতুবৈচিত্র্যের এদেশে ঋতুবিশেষ প্রকৃতি নবরূপে আমাদেরকে তার সৌন্দর্য উপহার দেয়। ঠিক তেমনি আমাদের মাঝে হাজির হয় শরৎ। শুভ্র মেঘের বেলা, দিগন্ত বিস্তৃত আকাশে সাদা ও নীলের খেলা আমাদেরকে বিমোহিত করে। প্রকৃতির অভিনবত্ব দেখে মুগ্ধ হয়ে শরৎকে কাছে পাবার তাড়না সবার মাঝে বিরাজ করে থাকে। শরৎ এসেছে এমনটি জানতে কাশফুলই যথেষ্ট।
কংক্রিটের এই নগর আমাদের শুধু শরৎ নয়, অন্য যে কোনো ঋতুর সৌন্দর্য উপভোগের সুযোগ থেকে বঞ্চিত করে। নগর সভ্যতা আমাদেরকে করেছে যান্ত্রিক, আমাদেরকে করেছে আবেগহীন এবং আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে প্রকৃতির যে ভালোবাসা বা প্রকৃতির সান্নিধ্যে যাওয়ার যে সুযোগ।
কিছু হয় না, আশ্রানে ভালো হয়ে যাবে। এটাতে গান দিব, এই জন্য কথা দিচ্ছি। দেখে দেখে নিচের দিকে হাঁটো।
ওয়াও, কাশবনের রাজ্যে আসছি আমরা, Silicon city.
আসলে বৃষ্টি আসতেছে, তাড়াতাড়ি করো, পরে আর যাওয়া যাবে না। এই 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 এখন এসো, এসো।
এই আসো অনিশ, আসো আসো বাবা, সামনে আসো।
এই পায়ে পা ভালো করে পাড়া দিস.
দেখে এটা ওই যে আঁকা বাঁকা ইট আছে কিন্তু,
নিজে তো নিজে
আমরা চাইলে ওই পার গিয়ে ওইখান থেকে রিক্সা যেতে পারি।
শোনা যায়।
হ্যাঁ, ঢাকা উদ্যান থেকে সোজা ইয়েতে চলে যাবো একবার। আমাকে দেখা যায় না। হ্যাঁ বলো,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মানুষের সাথে থাকবেন।
তাকায় বলো একটু, আল্লাহ হাফেজ। দেখা যায় না, তোমার ফেসটা দেখা যায় না, একটু তাকায় বলো।
হাঁটাহাঁটি করে ঘুরে আইয়ে তো ব্যথা একটা পায়ে গেছে।
এভাবে না। বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, তা আমরা চলে যাব এখন। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মামসানার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। নদীর ওই পারে যাবো বাসার দিকে, সন্ধ্যা হয়ে গেছে না, এই যে সবাই চলে যাচ্ছে সবাই। ভিউটা অনেক চমৎকার, এক পাশে নগর আর এক পাশে প্রাকৃতিক গ্রামীণ সিনারি।
পরে জায়গা পাইতে না, যাও পারবে।
আসবে।